দেবর্ষি নারদকে নিয়ে অনেক রকমের গল্প আছে, আপনারা শুনেছেন, অনেক গল্প আপনারা শুনেছেন। আজকের সেই রকম একটা মজাদার গল্প দেবর্ষি নারদকে নিয়ে আপনাদেরকে বলবো। তাই অনুরোধ করছি ভিডিওটা পুরো দেখুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নারদ গান বাজনা করে বেড়ায়, সংসার ধর্ম করেনি, যেটা আমরা জানি আর কি। কিন্তু নারদ একসময় বিবাহ করেছিলেন, সংসার ধর্ম করেছিলেন, বাচ্চা কাচ্চা হয়েছিল। এসব আপনারা পাবেন, অসত্য পুরাণে সব কিছু পাবেন। সংসার ধর্ম করছেন, করলেই যাই হয় আর কি, সংসারের কত জ্বালা, টেনশন হয়। এক সময় দেখা গেল যে দেবর্ষির নারদের ব্লাড সুগার ধরা পড়ে গিয়েছে। ব্লাড সুগার ধরা পড়লে যেমনটা হয়, আলু খেতে নেই, মিষ্টি খেতে নেই, এইভাবে চলছে। তখনকার দিনে এখনকার মতো গানের অত কদর ছিল না। দেবর্ষি নারদ ওই বীণা বাজিয়ে গান টান করে যা পেত তাতেই সংসার চালাতো। মাঝে মাঝে হাট বাজার করতে হতো। তো একদিন বাজার করে নিয়ে এসে গিন্নিকে দিল। গিন্নি দেখল যে সেই বাজারে অনেকগুলো রাঙা আলু আছে। নারদের স্ত্রী বললেন, এ কী ব্যাপার, তোমার ব্লাড সুগার, তুমি রাঙা আলু কিনেছ? নারদ বললেন যে গোল আলুতে সুগার আছে, কিন্তু রাঙা আলুতে কি আর সুগার আছে? রাঙা আলু তো পূজাতে দেওয়া হয়, এই জন্যেই কিনে আনলাম, দেবভোগ্য রাঙা আলু। গোল আলু পূজাতে দেওয়া হয় না, কিন্তু রাঙা আলু পূজাতে দেওয়া হয়, সেই জন্যেই কিনে আনলাম। এইরকম এক কথা দু কথা হতে হতে বিশাল একটা ঝগড়া এসে দাঁড়ালো। দেবর্ষি নারদ কিছুতেই রাজি হচ্ছেন না যে রাঙা আলুতে সুগার আছে। ঝগড়ার ফলশ্রুতিতে নারদ আর ঘরে থাকলেন না, ঢেঁকিটা নিয়ে বের হয়ে পড়লেন কৈলাসের উদ্দেশ্যে। তা কৈলাসে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। দেবাদিদেব মহেশ্বর বললেন, বিশ্রাম করো, তারপরে তোমার কথা শুনব, তুমি কী জন্যে এসেছো সে কথা শুনব। তো সন্ধ্যার দিকে বাবা নারদের কথা শুনলেন। নারদের কথা শুনে কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকলেন। তারপরে বললেন যে তোমার এই সমস্যার কথা আমি মুখে বলবো না, সমাধান করব না। যে সমস্যার জন্য এসেছো মুখে বলে সমাধান করব না, তুমি ফলে পরিচয় পাবে।
আগামীকাল চলে যাও বটেশ্বরে। বটেশ্বর গ্রামে দুটো শ্রাদ্ধ হচ্ছে। কেউ বৈষ্ণব সম্প্রদায় নয়, তবে একটা শ্রাদ্ধ হচ্ছে বৈষ্ণব সম্প্রদায় দিয়ে, আর একটা সাধারণ বামুন দিয়ে হচ্ছে। ওখানে গেলে তোমার প্রশ্নের উত্তর পাবে। দেবর্ষি নারদ তো পরের দিনে সকালবেলায় বেরিয়ে গেলেন বটেশ্বর গ্রামে। দেখলেন যে এক জায়গায় বামুন দিয়ে শ্রাদ্ধ হচ্ছে, বিশাল আয়োজন, খাট, গদি, বিছানা, কাঁসার থালা, ঘটি, বাটি, চাল, ফল, মিষ্টি। শুধু এখানেই শেষ নয়, এক ভরি সোনা, দু ভরি রূপো, দুটো কালো গাই বাছুর সমেত, এই সবগুলো আয়োজন করা হয়েছে। আর শ্রাদ্ধকর্তা যার বাবা মা মারা গিয়েছে, তিনি মনে মনে খুব অসন্তুষ্ট যে এতগুলো দিয়ে শ্রাদ্ধ হচ্ছে, আমি তো সর্বশান্ত হয়ে গেলুম, এইভাবে আমাকে নামিয়ে দেওয়া হলো। তিনি ব্রাহ্মণ মশাইকে বলছেন, তাড়াতাড়ি নিন, তাড়াতাড়ি নিন, সেরে দিন তাড়াতাড়ি, আমার শরীর ভালো নয়। নারদ এখান থেকে বেরিয়ে আরও খানিকটা দূরে গিয়ে দেখলেন যে সেখানে বৈষ্ণব মতে শ্রাদ্ধ হচ্ছে। তারা বৈষ্ণব নয়, কিন্তু বৈষ্ণব মতে শ্রাদ্ধ করছে, ওই বামুনরা বেশি নেয় এটাই বলে বৈষ্ণব মতে শ্রাদ্ধ করছে। সেখানে গিয়ে তো নারদের চক্ষু চড়ক গাছ, হে কি, 15 জন বৈষ্ণব শ্রাদ্ধ করাচ্ছেন, 3 জন বৈষ্ণব হোম করাচ্ছেন, তারপরে নানাবিধ কাজকর্ম দিয়ে এ তো লাখ লাখ টাকার ব্যাপার, বিশাল খাওয়া দাওয়া। আবার মাইকে ঘোষণা করছে যে বেলা 4টে থেকে ইউটিউব খ্যাত কীর্তনিয়া কীর্তন করবেন। তো নারদ ঘুরে ফিরে দেখছেন, শুনতে পেলেন যে দরজার আড়াল থেকে এই বাড়ির কর্তা, যিনি শ্রাদ্ধকর্তা, যার বাবা মা মারা গিয়েছে যে কেউ, তিনি বলছেন যে বামুন দিয়ে শ্রাদ্ধ করলে ভালো হতো, লোকে বলল বৈষ্ণব দিয়ে শ্রাদ্ধ করলে কম খরচ হবে, এ তো আমরা ডুবে গেলুম। নারদ এই সব কথাবার্তা শুনে এবারে ধীরে ধীরে কৈলাসে বাবার কাছে ফিরে এলেন। বাবা বললে যে কি বুঝলে? দেবর্ষি বললেন যে এইটাই বুঝলাম, গোলালু হোক আর লাল আলু হোক, রাঙা আলু হোক আর গোল আলু হোক, দেখতে এদের আলাদা, কিন্তু এদের দুটোতেই বিষাক্ত পয়জন আছে। অর্থাৎ ওই সুগার টুগার আছে না, এটা বললে। আর ওই ব্রাহ্মণ বৈষ্ণব, এদের দেখতে আলাদা, এদের রূপটা আলাদা, এদের পোশাক পরিচ্ছদটা আলাদা, কিন্তু চরিত্র সব একই।